তোমার চ্যানেল তুমি মিনি ব্লগ ভালো ব্লগে শুরু করে ফাটতে এসেছি আমি এখন।
তুমি পেনটা দিয়ে কি করেছো দেখিয়ে দাও।
এই যে আমি হচ্ছে আমার পেনে পেন এইটা দিয়ে, এই পেনটা দিয়ে আমার মুখে সব আঁকা বুক করেছি।
আঁকাবুকি করেছো? কেন করেছো এরকম?
হ্যাঁ, আঁকা বুক
কি ভূতের মতো দেখতে লাগছে তোমাকে, ভূতের মতো পুরো।
মেকআপ করেছি।
এটা মেকআপ? এ বাবা, হ্যাঁ দুষ্টু বুড়ি, এ মা, ভূতের মতো লাগছে দেখতে।
হ্যাঁ
তারপরে আর কি করেছো? হাতেও করেছো?
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশুনো করো যাও।
কেন?
হ্যাঁ, পড়াশুনো করবে না?
কেন? না না।
না? এ মা, এ করে না, করে না, এরম করে না, করে না, না, ভূতের মতো দেখতে লাগছে।
কেন কেন?
ই অ লিখছে, অ কপালে অ লিখছে। খাতা পেন কিনে দেয়নি তো মা বাবা, তাই ওই কপালেই অ লিখছে। ই রাম।
টিভি।
আচ্ছা টাটা করে দাও তোমার বন্ধুদের।
Tata, bye bye. Hello, watching, tata.